জাকের পার্টি সর্বস্তরের নেতা কর্মী, ইউনিয়ন নেতৃবৃন্দ, উপস্থিত সর্বস্তরের মুমিন মুসলমান ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান তামাম বিশ্বের বিপদ আর বিপদ, সেই বিপদ থেকে বাংলাদেশও মুক্ত নয়। বহির্বিশ্বের চক্রান্ত, দেশীয় রাজনীতি, অর্থনীতি, ধর্মনীতি, সকল নীতির অবক্ষয় চলছে। যেখানে মানুষের মানুষের ভ্রাতৃত্ব বন্ধন নাই, যেখানে মানুষের সাথে মানুষের মহব্বত নাই, যেখানে মানুষ শান্তিতে বসবাস করতে পারতেছে না, যেখানে মানুষ নিরাপদে চলতে পারতেছে না, এমনই মুহূর্ত আমার প্রিয় মোর্শেদ বিশ্ব খাজা বাবা ফরিদপুরি জীবন দশায় বলেছিল, মানুষ মানুষকে হত্যা করবে, দ্বিধাবোধ করবে না। মানুষ মানুষকে হত্যা করবে, হত্যা করার জন্য একটু বুক কাঁপবে না। মানুষ ভাই ভাইকে হত্যা করবে, ভাইয়ের জন্য ভাইয়ের মহব্বত লাগবে না। মানুষ এমনই একটি কঠিন মুহূর্তে অবস্থান করবে, সেই সময় জাকের পার্টির পতাকা ছাড়া আর কোনো উপায় থাকবে না। তাই জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান হেফজুল্লাহ মহা ইমাম, আমরা বুঝি বা নাই বুঝি, তিনি বিগত দিনের বেশ কয়েকটি বছর আগ থেকে যে সমস্ত দিক নির্দেশনা আমাদের মাঝে দিয়ে গেছেন, প্রত্যেকটা অক্ষরে অক্ষরে বাস্তবায়ন হয়েছে, ঠিকই বলেন। এবং সামনে প্রত্যেকটা অক্ষরে কথা অক্ষরে অক্ষরে বাস্তবায়ন হবে, একটি কথা ভুল হবে না। কারণ তিনি পবিত্র মানুষ, তিনি বিশ্বলীর আওলাদ, আওলাদের অলি। তিনি বক্তব্য ফোন করেছেন, বলেছেন দেশের অবস্থা ভালো না। আমরা আমরা যাদের কথাই বলি না কেন, যারা রাজনীতির কথা বলেন তাদের লোভ আছে, অর্থের লোভ, টাকার লোভ, পয়সার লোভ। জাকের পার্টি চেয়ারম্যান বারবার বলেছে ক্ষমতার লোভ আমার নাই, কি বলেন ঠিক কিনা? জাকের পার্টি চেয়ারম্যান বলেছে আমাকে দেশ বাঁচাইতে হবে, দেশের মানুষকে বাঁচাইতে হবে, এই দেশ রক্ষা করতে হবে। এই দেশের বিরুদ্ধে বিদেশিদের কালো চোখ রাঙ্গাইতেছে, সেই দেশ সেই সেখান থেকে দেশকে রক্ষা করতে হবে। তারই ধারাবাহিকতায় সারা বাংলাদেশ বহির্বিশ্বে জাকের পার্টির মহামান্য ইমাম, হেফজুল্লাহ মহা ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান ইফতার মাহফিলে ডাক দিয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে যে ভাঙ্গা থানা জাকের পার্টির উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, তাই প্রমাণ করে দেয় যে বর্তমান একমাত্র শান্তির দল, শান্তির পার্টি, সেটা হলো জাকের পার্টি। আর একটি কথা বলতে চাই, আমরা যে দলের যে দলের অনুসারী, এটি আমাদের কোনো বানানো দল নয়, এটা হলো হেফজুল্লাহ হিলফুল ফুজুল, আল্লাহর দল, বিশ্বনী খাজা বাবা ফরিদপুরি কুদ্দুসের সরলাদি জীবন দশায় বারোই রবিউল আউয়াল রহমতের সময় যখন জাকের পার্টি ঘোষণা দেয়, তখন বলেছিলেন, বাবা এই দলের বিজয় অবিসম্বাদিত।
অবশ্য তোমরা ঘুমিয়ে থাকবে, ভোটের মাধ্যমে ব্যালট কাটে ভোট নিয়ে গুতাগুতি করে মানুষ হত্যা করে এদল ক্ষমতায় কশিনকালে যাবে না। এমন সময় আসবে দেশের নেতৃত্ব শূন্য হয়ে যাবে, মানুষ ক্ষমতা দেওয়ার, মানুষ নেতৃত্ব দেওয়ার কোনো লোক থাকবে না। ওই সময় দেশে কোনো মানুষই পাওয়া যাবে না। তখন দেখবা ঘুমিয়ে থাকবা, দেখবা সংসদ ভবনে আল্লাহু আকবার পতাকা, লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উঠতেছে, তোমরা সেইভাবে ক্ষমতায় যাবে। এই জন্য আমাদের ক্ষমতার কোনো লোভ নাই। আল্লাহ যদি ক্ষমতা নেয় তখন আমরা ক্ষমতায় যাব। ভোট ব্যাক্স বিভিন্ন ব্যালট দিয়ে আমরা ক্ষমতায় যাইতে চাই না। আমরা দেশের শান্তি চাই, দেশের মহৎ, দেশের ভালো চাই। জাকের পার্টির চেয়ারম্যান অক্লান্ত পরিশ্রম করে যাইতেছে এই দেশের মানুষের জন্য। কারণ আপনারা বুঝবেন, এখনো হয়তো বুঝতেছেন না, আর বেশি দিন বাকি নাই, অল্প কয়েক মাসের মধ্যে বুঝতে পারবেন দেশের কন্ডিশন কি, কি অবস্থা চলতেছে। এবং জাকের পার্টি সিনিয়র ভাইস চেয়ারম্যান আপনারা টেলিভিশনের মাধ্যমে দেখবেন, যেমন বাপ তেমন পিতা ডক্টর সাহেব আমির ফয়সাল মুজাদ্দেদি সাহেবের বক্তব্য শুনলে বুঝতে পারবেন যে যেমন বাপ তেমন পিতা হয়েছে। এবং অদূর ভবিষ্যতে না, অতি শীঘ্রই এই জাকের পার্টির মাধ্যমে এদেশ ইসলাম হুকুমত কায়েম হবে, রাসূলের সত্য তরিকা বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। এই বক্তব্য রেখে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।